আচ্ছা, আপনাদের বউ আছে কার কার, তারা একটু হাত তোলেন তো, বউ আছে আপনাদের? আচ্ছা, আমার মুরব্বী আব্বাজানদের বউ তো আছেই, অনেক যুবকেরও বউ আছে। আচ্ছা, হাত নামান। এবার সিঙ্গেল যারা, হতভাগা যারা, কপাল পোড়া, তারা একটু হাত তোলো। এ কমিটির তো কারো বউ নাই, আপনাদের কারো বউ নাই, জাকির ভাইয়েরও বউ নাই। আমি দোয়া করি আল্লাহ সবাইকে তুমি দিনদার নেককার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন। যে আমিন কয় নাই ওই শালা বউ পাবে না। মজা করলাম, মজা করলাম। সিঙ্গেল ভাইয়ের আরেকবার পড়েন সবাই আমিন। আমরা তাফসীর শুরু করার পূর্বে তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত যারা এসেছেন তারা, আর দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল যারা তারা। দেখা যাক বগুড়ার এই জাঞ্জিয়ারার মাটিতে কাদের গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাই যারা, না হাসি না, be serious, be active, be energetic and be a powerful man. আমি কোনো হাসি দেখতে চাই না, সিরিয়াস হতে হবে। বিবাহিত ভাইয়ারা একটু তাকবীর দেওয়ার জন্য গলা ঠিক করবেন, একটু কাশি দেন, মান সম্মান রাইখেন বিবাহিত ভাইয়ারা। আমার তো মনে হয় বগুড়ার 60 বছরের মুরব্বীর গায়ের শক্তি 20 বছরের যুবকের সমান। আমার মুরব্বীরা আপনারা গলা ফাটিয়ে আজকে আল্লাহর নামে স্লোগান দিবেন। বিবাহিত ভাইয়ারা আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনারা চিৎকার দিয়ে আল্লাহর নামটা চিৎকার দিয়ে বলবেন আল্লাহু আকবার। দেখা যাক কাদের নাম্বার বেশি হয়। বিবাহিত ভাইয়ারা লিল্লাহি তাকবীর। গায়ে জোর আছে বলতে হবে। বিবাহিত ভাইয়েরা আপনারা নাম্বার পেয়েছেন আমার পক্ষ থেকে 65, এটা বিবাহিত ভাইদের নাম্বার। এবার আমার প্রিয় সিঙ্গেল ভাইদের পালা। সিঙ্গেল এটা কাশি মারো, দেখা যাক বিবাহিতরা জিতে না সিঙ্গেলরা জিতে। রেকর্ড হচ্ছে আগামীকাল কোটি কোটি মানুষ আজকের মাহফিলটা দেখতে পারবে কাদের গায়ের জোর কত ছিল। সিঙ্গেল ভাইয়েরা লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইয়েরা আমাকে মাফ করে দিন, আমার মনে হয় আজকে সিঙ্গেলরা 90 নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা? আর কোনো ভাগাভাগি নাই। শেষ তাকবীর দিবেন বাঘের মতো হুঙ্কার দিয়ে। তাকবীর শেষ, আমরা আলোচনার জগতে হারিয়ে যেতে চাই। এমন জোরে তাকবীর দিবেন আমি যেন স্টেজ ভেঙে নিচে পড়ে যাই। দেখা যাক প্রিয় বগুড়াবাসী, আল্লাহর নামে স্লোগান দিব আমরা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বগুড়াবাসী যেখানে। আপনারা যে আওয়াজ দিয়েছেন না, আমার মনে হচ্ছে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা না, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আমার প্রিয় বগুড়ার শিবগঞ্জবাসী, আমার প্রিয় ঝাঞ্জিয়ারাবাসী, আপনারা জানেন আমাদের মাহফিলটা আজকে বাদ আসর হওয়ার কথা ছিল। আমাদের কারেন্টের কিছু ইস্যু থাকার জন্য আমরা বেসিকলি লেট করতে বাধ্য হয়েছি। ইভেন আবার রাতে আরেক জায়গায় মাহফিল আছে ভিন্ন জেলায়, আপনারা অনেকে বুঝতে পারছেন বিষয়টা। তবে আপনাদের আবদার আমি ফেলতে পারি নাই, তাই ছুটে এসেছি সব কিছু ফেলে আজকের এই মাহফিলে। মেহেরবানি করে যে যেখানে দাঁড়িয়ে আছেন, যদি কোথাও বসার জায়গা থাকে বসে যাবেন। আর যারা এলাকায় আছেন, আমি দেখলাম ওদিকে অনেকে জানেন না যে আমি এখন স্টেজে উঠবো, তারা জানে পোস্টার অনুযায়ী আসিফ হুজুর বাদ আসর স্টেজে উঠবেন। তো অনেকের মাঝে অনেক বিভ্রান্তি ছড়িয়ে গেছে, অনেক যুবকরা ওদিকে আছে, ওরা জানেই না যে আমি আসলেই সত্যি আসবো কিনা। তো আমি তো এসেছি, যারা আমাকে ভালোবাসে তারা মাহফিলে আজকে উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ। এজন্য আমি আর কোনো কথা বাড়াতে চাই না, আমি সালাম দিব জবান খুলে আরেকবার। আশা রাখবো আপনারা আমাকে সবাই জবান খুলে দিল থেকে আওয়াজ করে উত্তর দিবেন। তবে সাউন্ড 10 সেকেন্ড আগে ঠিক ছিল, হালকা কমান, 10 সেকেন্ড আগে পারফেক্ট ছিল। হ্যাঁ, এই তো মাশাআল্লাহ। বগুড়াবাসী আমি সালাম দিচ্ছি, আশা রাখবো আপনারা সবাই জবান খুলে উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু আই ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সাউন্ড সিস্টেমে কে আছে? হাত তোলেন তো যে আছেন। আপনার সাউন্ড এক পাশে ঠিক আছে, এই পাশে কোনো সাউন্ড বের হচ্ছে না, এটা কি সমস্যা? ওইটা অন করতে হবে, দুইটা অন করতে হবে। আর শোনেন, এই যে ভম ভম আওয়াজ হচ্ছে, একটু টেনশন করছে, এটা কমায় দেন, বেসটা মোটা করেন। কাউসার একটু বুঝাই দাও তো ওনাকে। আস্তাগফিরুল্লাহ। ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. وقال تعالى في كلامه المجيد: قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم. وقال تعالى في كلامه المجيد: لكل أمة أجل، إذا جاء أجلهم فلا يستأخرون ساعة، فلا يستأخرون ساعة ولا يستقدمون. وقال تعالى في كلامه المجيد: كل نفس ذائقة الموت. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله. আজকের এই প্রোগ্রাম ঝাঞ্জিয়ারা পিপলই সনভালকি ও দিঘির পাড় যুব সমাজের উদ্যোগে আয়োজিত। আজকের এই প্রোগ্রামে আমাদের সভাপতি রয়েছেন জনাব আলহাজ মোহাম্মদ জহুরুল ইসলাম, পুলিশ পরিদর্শক অবসরপ্রাপ্ত সনভালকি। স্যার কি এসেছেন? মাশাআল্লাহ, স্যার আমার ডান পাশে বসে আছেন। আমি আমার প্রিয় স্যারের জন্য দোয়া করে দেই, আল্লাহ তাআলা যেন স্যারকে নেক হায়াত দান করে। পড়েন সবাই আমিন। না, এটা বগুড়ার সাউন্ড হয় নাই। বগুড়ার মানুষ এমনে কথা বলে না, এটা আপনারা সবাই আমার মাহফিলে দেখেছেন। বগুড়ার মানুষ কথা বললে মাটি থরথর করে কাঁপে, কিন্তু এটা সত্য ভাইয়া, এটা কিন্তু আমি বানাই বলি না, আপনারা ফেসবুক কোটি কোটি মানুষ দেখেছে এটা। তাই একটু জোরে সরে আওয়াজ দিয়ে বলেন আমিন।
আজকের এই প্রোগ্রামে সহ সভাপতি রয়েছেন মোহাম্মদ আনিসার রহমান আমিন, আরও রয়েছেন আব্দুল গফুর মণ্ডল, আরও রয়েছেন মোহাম্মদ এনামুল হক তালুকদার, আরও রয়েছেন মোহাম্মদ হাসেন আলী মণ্ডল। আমি সবার জন্য কলিজা দিয়ে দোয়া করে দেই, আল্লাহ আমাদের সমস্ত সহ সভাপতি বৃন্দকে যেন ইসলামের খাদেম হিসেবে কবুল করে নেয়। পড়েন সবাই আমিন। প্রধান অতিথি আছেন জনাব মোহাম্মদ এসকেন্দার আলী শাহানা, চেয়ারম্যান ৫ নং মাঝিহট্ট ইউনিয়ন পরিষদ ও জেলা রেজিস্ট্রার অবসরপ্রাপ্ত। স্যার কি এসেছে? মাশাআল্লাহ, স্যার আমার ডান পাশে বসে আছেন। Thank you so much sir. আমি স্যারের জন্য দোয়া করি আল্লাহ যেন স্যারকে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করে নেয়। পড়েন সবাই আমিন। বিশেষ মেহমান অনেকে রয়েছেন, জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ খন্দকার সাহেব, আরও আছেন মোহাম্মদ শাকিল তালুকদার, আরও আছেন ফিরোজ হোসাইন আদর। অনেকের নাম আমরা পড়েছি, আসলে অনেক অনেক নাম আছে, একজনের নাম উল্লেখ না করলেই নয়। আমাদের প্রিয় জাকারিয়া হোসেন জাকির ভাই, উনি কি এখানে আছে না? জাকারিয়া জাকির ভাই কোথায়? জাকির ভাই কোথায়? এখানে আছে জাকির ভাই? কই, এদিকে আসেন। এই জাকির ভাই বেচারা না থাকলে আমার যতটুকু মনে হয় প্রোগ্রামটা বাস্তবায়ন করা সম্ভব হতো না। এই জাকির ভাই দিন রাত পরিশ্রম করেছে, আমার সহকারীকে পাগল করে দিয়েছে। এই যে জাকির ভাই আমার সহকারীকে কল দিয়ে বলছে ডেট আসিফ হুজুরকে দেওয়াই লাগবে, দিনে হোক রাতে হোক আমরা আসিফ হুজুরকে চাই। এটা মনে হয় আমার যুবকদের সবচেয়ে বেশি প্রাণের দাবি, তাই না যুবক ভাইয়েরা? তো জাকির ভাইকে যেন আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করে নেয়, পড়েন সবাই আমিন। এবং আরো রয়েছেন জাবের মণ্ডল, এবং যারাই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য এত পরিশ্রম দিয়েছে, এত কষ্ট মাথার ঘাম পায়ে ফেলেছে, আমি ছোট্ট একটা দোয়া করব। আমি আল্লাহর অধম একজন বান্দা, আমি একজন মুসাফির মানুষ। আমার দোয়াটা শেষ হবে, আপনারা সকলে জবান খুলে চিৎকার দিয়ে আমিন বলবেন, এবং আমিন বলার পরেই আমরা আলোচনার ভূমিকায় চলে যাব। বক্সের সাউন্ডটা একটু মানে ভম ভম করছে, একটু বাজতেছে বেশি, এটা ক্লিয়ার হতে হবে। কে আছেন দায়িত্বে? আপনার সাউন্ডটা প্রথমে ঠিক ছিল, পরে একটু কম বেশি করার জন্য ক্লিয়ার চাই। আমার যুবকদের কথা বুঝতে কোনো সমস্যা হওয়া যাবে না আজকের এই মাহফিলে। আমরা যারা আজকের এই মাহফিলে আজকে মেহমান হয়ে বসতে পেরেছি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে আজকের মতো জান্নাতুল ফেরদাউসেও মেহমান হিসেবে কবুল করে নেয়। পড়েন সবাই আমিন।
এবার আপনাদের সাথে আমার কথা বলার পালা। বগুড়াবাসী কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আমিও অনেক ভালো আছি। আসলে বাদ মাগরিব মানুষকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া অন্য মাহফিলে হয়তো বা যায় না। অনেক সময় দেখেছি রাত 10টা বাজে তবুও মাঠে লোক আসে না। তবে আজকে বগুড়ার শিবগঞ্জের মাটিতে যে পরিমাণ মানুষ ঢল নেমেছে মাগরিব পরে, আমার তো মনে হয় রাত 10টায় মাহফিল হলে পুরো মাঠে যুবকদের জায়গা দেওয়া যেত না। আমি অধম, আল্লাহর এক নগণ্য বান্দা। আমি আজকে এমন কিছু কথা বলতে চাই যে কথাগুলো আপনাদের জন্য। কথা কে বলছে আশেপাশে? কথার আওয়াজ আসে কেন? This is not the decent manner. এটা আদব না, এটা আদবের খেলাফ। আর একটা টিস্যু লাগবে, একটা টিস্যুর প্যাকেট নাই, একটা কোরআন নাই, কেন রে বাবা? এটা তাফসির মাহফিলের তো শান। বক্স টিস্যু কোথায়? এটা তো শক্ত ওয়াশরুমের টিস্যুর মতো। বক্সের টিস্যু লাগবে, চশমা এটা দিয়ে মোছা যায় না। আচ্ছা, আর একটা কোরআন যদি পারেন, আমার আবদার থাকলো, একটা কোরআন যদি পারেন স্টেজে নিয়ে আসেন। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বা জানেরা, কোনো মজার কথা হবে না আজকে। আমরা সিরিয়াস হয়ে কিছু কথা কোরআন থেকে হাদিস থেকে শুনতে চাই। প্রথমে একটা প্রশ্ন আমি সবার কাছে রাখতে চাই, দেখা যাক উত্তরটা, আওয়াজটা জোরে আসে না আস্তে আসে। আমার প্রিয় বগুড়াবাসী, একটা উত্তর দেন তো, আমরা কি আমাদের জীবনে সুখী হতে চাই নাকি চাই না? হ্যাঁ, আওয়াজ এসেছে। আর একবার প্রশ্ন করছি, মনের কষ্ট দূর করতে আমরা সবাই চাই কি চাই না? আচ্ছা, লাস্ট প্রশ্ন, আমাদের এই দুনিয়ার জীবনটা শান্তির হোক এবং দুনিয়ার পরে আমরা সবাই জান্নাতে যেতে চাই, এটা আমরা সবাই একসাথে চাই কি চাই না? আচ্ছা, আমি শুরুতে কয়েকটা কথা কোরআনের আয়াত অনুযায়ী বলে দেই। এটা একটা মেডিসিন, এটা একটা ওষুধ। ভূমিকার কথা আজকে যে শুনে যাবে, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারবো, তার জীবনে কষ্ট আর অভিযোগ বলতে কিছুই থাকবে না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এক নাম্বার, সূরাতু আল ইমরান, তার আগে যে সূরাটা আছে, সূরাটা সবচাইতে কোরআনের বড় সূরা। দেখা যাক সূরাটার নাম কি, কে বলতে পারে? সূরাতুল বাকারা, সর্বশেষ আয়াত, 3 নাম্বার পারার 8 নাম্বার পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
Allah says in this ayah, He doesn't test anybody beyond their power. আল্লাহ বলছেন, কখনো আমি আমার বান্দাকে তার সাধ্যের বাহিরে কোনো বোঝা তথা কষ্ট চাপিয়ে দেই না। যে কষ্ট সহ্য করবার ক্ষমতা আপনার ভেতরে আছে, সেই কষ্ট আল্লাহ আপনাকে দিয়েছে। অতএব যারা মাঝে মাঝে বলে আমার জীবনে কিছু পাইলাম না রে, হায় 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 রে, আমি তো গরিব ঘরের ছেলে, আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমার বাড়িতে বউ নাই, আমার আইফোন নাই, আমার R15 নাই, অভিযোগ ভুলে যাও। আজ থেকে মাথায় রাখবা, আল্লাহ যদি বান্দার কপালে কিছু লিখে দেয়, কেড়ে নেওয়ার ক্ষমতা যেমন কারণেই, আল্লাহ যদি বান্দাকে কিছু না দেয়, তাকে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো হাতে নাই। ঠিক কিনা বলে? আল্লাহ বলছে, বান্দা আমি তোকে যা দিয়েছি তাতে খুশি হয়ে যা। আর একটা আয়াত পড়ছি, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ বলছেন, তুমি যদি সুখে দুঃখে আমি আল্লাহর উপরে ভরসা করতে পারো যে আমি আল্লাহ তোমার সাথে আছি। এই আমার কথা কি বোঝা যায়? একটু জোরে, পিচ্চিদের আওয়াজ আছে, যুবকদের আওয়াজ নাই, মুরব্বীদের আওয়াজ নাই। আর একবার প্রশ্ন করছি, কথা কি বোঝা যায়? আল্লাহ বলছেন, তুমি যদি দুঃখে কষ্টে আমি আল্লাহকে ভরসা করতে পারো, আমি আল্লাহ একাই তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ পড়তে পারলে না তো আপনার সবাই? আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি পাকিস্তানের একজন টপ ফেমাস উর্দু কবি। ওনার ভাষা এত চমৎকার, ওনার লেখনী এত চমৎকার, যার ভাষা বাংলা, সে যদি এই উর্দু শব্দগুলো শোনে, সে বাংলা তর্জমা অটোমেটিক্যালি বুঝে যায়। তার লেখার গাঁথনি এত সুন্দর। তো সেই দিন এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইকবালের একটা ছোট্ট লেখনী খুঁজে পেলাম। উনি 8 লাইনে মারাত্মক একটা কথা লিখেছেন আল্লাহর এই আয়াতকে ঘিরে। আমি জাস্ট উর্দুতে কোট করছি, then I will translate in Bangla. এরপরে আমি বাংলাতে তর্জমা করে দিব। আল্লামা ইকবাল লিখেছেন, गम के बाद जिंदगी में खुशी ज़रूर आती है और ये खुशी अल्लाह की तरफ से ही आती है। हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है। जो दुख में भी रब को याद करता है रब उसका हाथ कभी नहीं छोड़ता जो दुनिया से कुछ ना कहे बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब हमेशा खामोशी में आता है। इसलिए जब तुझे मांगना हो तो खुदा से मांग, जब तुझे पुकारना हो तो खुदा को पुकार, और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है। এবার ঠিক আছে কিনা বলেন? আল্লামা ইকবাল লিখেছেন, রাতের পরে দিন যেমন আসে, কষ্টের সাথে সুখও তেমন আসে। কষ্টের কথা বউকে আগে বলতে যেও না, বাস খাবা। বন্ধুকে আগে বলতে যেও না, আরো বড় বাস খাবা। যুবক ভাইয়েরা, আজকাল বন্ধু বান্ধব সব বেঈমান দিয়ে ভরে গেছে, তাই না বলো? টাকা থাকলে বন্ধু আছে, টাকা নাই বন্ধুকে হারিকেন খুঁজে পাওয়া যায় না, তাই না বলো? দুঃখের কথা বন্ধুকে নয়, বউকে নয়, বাপকে নয়, মাকে নয়, সবার আগে আল্লাহকে বলো। আল্লাহ বলে, বান্দা তুই যদি আমাকে একবার আল্লাহ বলে ডাক দিস, আমি তোর কলিজাকে ঠান্ডা করে দিব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? অতএব আজ থেকে ভয় পেও না, বুক চিড়ে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে। আরে থেমে গেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও। আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। মিজানুর রহমান আজহারি হুজুর বলেছিলেন, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। অতএব একটা কথা বলে ভূমিকার কথা শেষ হয়ে যাবে, জাস্ট আপনারা আওয়াজ দিয়ে উত্তর দিবেন, আমার দুঃখের সাথী কে? আওয়াজটা কানে আসে নাই, বগুড়ার সাউন্ড হয় নাই। আর একবার, আমার দুঃখের সাথী কে? আমার সুখের সাথী কে? আমার নামাজ পড়ব এক সত্তার জন্য, তিনি কে? ওয়াজ শুনবো এক সত্তার জন্য, তিনি কে?